কাকা সবাই তো একসাথে হলাম, মেলা দিন তো সে আগের সেরম কাঠমাট খেলা চলে না। চলো দিন একটু যাই কাঠ খেলে আসি, ফোন দাও আজকে।
তাহলে আশিকে ফোন দাও বন্ধু, ফোন দাও।
হ্যালো আশিক,
তোমার হাঁটতে বসলাম, ওখানে আবার ফোন দিতেছে দোস্ত, ফোন দিতেছে।
হ্যালো, ভালো ফোন আয়া।
হ্যালো।
এখনো তুই বাথরুমে রয়েছিস রে, যে আমরা সব বাগানে চলে আইছি, তাস নিয়ে চলে আয়, খেলতে হবে। হয় ওরা সব আসে।
হ্যাঁ দোস্ত, আমি একটু হাগার কামে ব্যস্ত আছি তো। হ্যাঁ হ্যাঁ, তোমরা বসেও না, আমি আইছি।
মা কি আশিকের আসা কত দেরি, ও কি করতেছে?
এনে বয়, ও আছে আসতেছে, ও বাথরুমে রয়েছে, ও আলিফারে একসাথে সব চলে যাবো না। বয় তুই তো ধরে।
আচ্ছা, এটা তো শান্তিও নাই, একটু শান্তি করে হাঁটতে বইছি, তারও কোনো উপায় নেই। যাই এখন কি করবো, চলে যাই। বন্ধু কিছু মনে করে না, কার আনতে দেরি হয়ে গেছে তো, চলো হন যাই কাঠ ফেলবো, এসো কাঠ নিয়ে আইসি।
তাহলে কি অটো?
তাহলে চলো যাই অটো।
এসো
বন্ধু কাঠ তো নিয়ে আইলো, কোন খেলতে যাবো কোন বাগানে? ওই বাগানে না ওই বাগানে যাবো?
ওই যে সেই গদাল মারা বাগানে, যে বাগানে যায় বসতাম, চলো ওই বাগানে যাচ্ছি।
বন্ধু, বন্ধু ওই বাগানে তো খেলতে যাবা, ওই বাগানে বলে ভূত আছে।
সে ভূত আছে নাকি আছে দেখবো, চলো।
বন্ধু আমার তো ভয় করতেছে বন্ধু, ওই বাগানে বলে ভূত আছে, ওই বাগানে কেউ যায় না।
আরে ভূত খাইলি ভালো, ভূত খাইলি সেই বাগানে মানুষজন কম আসে, আমারও ভালো হবেন খেলা। চল তাহলে কাকা হেনেই মনে করো বসে পড়ি, হেনে লোকজন নাই কে, হেনেই তো জঙ্গল বেশি বসে। তাহলে
পাতা কাটা আছে না বুঝিও,
পাতাও ছিঁড়ে গেছে,
তাহলে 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 হেনে দিছিল, হেনে দিছিল পাতা পাতা হেনে দিছিল, লোকগুলো আসবি না।
নাও বসে বসো যার যার জায়গায়।
হ্যাঁ হেনে বস। এই করে সব বলে কেন লুঙ্গি উঙ্গি ভালো করে পরে কাঁচা মুছি মারিয়ে দিয়ে বসিয়ে, আবার কখন তো আমার কিটা তৈরি আসছেন তার ঠিক নাই, কাঁচা টাচা মারিয়ে বসো সব।
তাহলে তাস বাই কর,
হ্যাঁ তাস তো বাই করতেই হবে।
খেলা শুরু করে দি, বাই কর।
হ্যাঁ একদম নতুন তাস নিয়ে আইছি, খেলো।
তাস ঠাপ দিয়া দেহে এইরকম করতেছিস, তাহলে খেলা দিলে কি করবি নি? আজ কিছু তো না, সব সমান করে খেলা দেবো না।
হ্যাঁ তাহলে কাটি ফেলা দাও তাস।
মেলা দিন মনে করো তাস মাস খেলিনি, দেখি কেমন বাকি পাইছি না আর কমাত আসে না, দেখি কোন রকম থাই। তুই তুই ক, তুই ক।
শালার থা থা বাপ, কোন রকম আছি আছিস।
এই নারী ছলো নামে ওই খেলা খেলবার আইসে জীবন তো থাইলো না। আজ যদি যে মুসামটা নিছি যদি না থাই তাহলে তো হচ্ছে না, তাসু তো ভালো পাইছি। তোরা দুজন যখন আসিস তাহলে আমিও আসি। তোরে বউ নাই ভালো, আমার বউ নাই খারাপ, যাই অভিনয় আসি যা। আই তুই।
গোলামের টেরে যখন পাইছি কোন রকম থাকি, ওরা রয়েছে, যাক যা হয় হবে নি।
তাহলে ফেলাও দেখি।
খেলা তো আমারই আগে। সো
মুন্ডি কয় কি কি ফেলাইলো।
এই বলে তোর ছোট তাস কোন রকম পাইছিস বলে।
নাও তাহলে ফেলাও, আর কি করবো।
ফেলাও ফেলাও।
আমি আর কি ফেলাবো, যা পাইছি তাই ফেলাই।
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ।
এই তুই বলে তাস পাইস, তুই তো সবার সাথে বড়, তুই এই নারী ছিল না খেলা খেলতে পারলি আমার সাথে? তুই তো সবার সাথে বড়, দেখ দিন তাস দেখ। এই বউ নাই আমারটাই ভালো, তোর বউ নাই খারাপ, তাস তুই কেন ভালো তা পারলি?
ফাইজলে মিঠা পাচ্ছ, নারী চলো না ওই খেলা খেলবার আইছে, তোমার বউ ভালো তাসু বাবা ভালো, তাহলে আমি এখানে মরে যাই।
তোরা যা করলি জীবনে এই সলনা ভাই খেলা আর খেলা যাবি নি। যাক আমি মুতি আসি গা।
তুই যে কেবল হাগিয়ে আলি, আবারও মোতা চাপিয়ে গেছে তোর।
এই বন্ধু, ওই শালার নতুন নতুন বিয়ে করিয়ে ঘন ঘন যাচ্ছে মুত পার, ওই শালার কি ডায়াবেটিস আছে নাই?
ও শালার আছে মুতির বিরামে ধরেছে, নতুন বিয়ে করেছে না, বোঝই তো নতুন বিয়ে করলে ঘন ঘন মুতা লাগে।
ও এই ঝামেলা।
মুতি আমি হেনে বসেই মুতি। শালার মুতি এসি তোলে মুতি উপরেতে পড়তেছে না নাকি? কলাম যে বাগানে ভূত কেউ বিশ্বাস করলে না। তো।